হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। এবার অপু বিশ্বাস এবং বুবলি একসাথে হাজির শাকিব খানের বাবা মায়ের সামনে, কিন্তু কেন, ঘটনা কি জানতে হলে ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। অপু বিশ্বাস এবং বুবলি একসাথে শাকিব খানের বাবা মায়ের সামনে আসার ঘটনা ছিল বেশ অপ্রত্যাশিত। শাকিব খানের মা বাবা তাদের সন্তানের দুই প্রাক্তন সঙ্গীর উপস্থিতি একসাথে দেখে কিছুটা চিন্তিত হয়ে পড়েছিলেন, কিন্তু তারা জানতেন এ পরিস্থিতিতে ধৈর্য ও বুদ্ধিমত্তার সঙ্গে আচরণ করা দরকার। শাকিব খানের মা বাবা প্রথমে কিছুটা চুপ করেছিলেন। তারা জানতেন তার ছেলের জীবনে এতগুলো সম্পর্কের ছায়া রয়েছে, আর এখন যদি অপু ও বুবলি একসাথে দেখা দেয় তাহলে সঠিক সমাধান খুঁজে পাওয়া কঠিন হবে। তবে শাকিব খানের বাবা একটু চিন্তা করে বললেন, তোমরা দুজনেই তো জানো পরিবারের শান্তি থাকাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। অতীত ভুলে গিয়ে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। তাদের এই কথাগুলো শুনে শাকিব খান সোজা এগিয়ে গিয়ে বললেন, মা বাবা, আমি জানি এটা একটু অস্বস্তিকর, কিন্তু আমরা সবাই পেশাদারি এবং আমাদের সবার মধ্যে সম্মান থাকতে হবে। শাকিব খানের কথা শুনে অপু বিশ্বাস এবং বুবলি একে অপরের দিকে তাকিয়ে হাসলেন আর একে অপরকে সম্মান দিয়ে কথা বললেন। অপু বিশ্বাস বললেন, আপনারা নিশ্চয় জানেন মা বাবা শাকিবের সাথে আমার সম্পর্ক এবং অতীতের কথা। এখন আমরা পেশাগতভাবে একসাথে কাজ করছি আর এই সম্পর্কটা পুরোটাই পেশাদারি। বুবলি এ কথা শুনে অপু বিশ্বাসের সাথে সহমত পোষণ করলেন এবং শাকিব খানের মা বাবাকে বললেন, আমরা নিজেদের মধ্যে এখন কোনো সমস্যা রাখি না, সব কিছুই ভালোভাবে চলছে। শাকিব খানের মা একটু হেসে বললেন, সবাই যদি একে অপরকে সম্মান করতে পারে তাহলে আমাদের কোনো সমস্যা নেই। আমাদের ছেলের পাশে সবাই থাকবে, তবেই সে সঠিক পথে এগিয়ে যাবে। শাকিব খানের মা বাবা বুঝতে পারলেন যে অপু বিশ্বাস এবং বুবলি নিজের কাজ নিয়ে সৎ এবং পেশাদার। তারা ধীরে ধীরে শান্তি ফিরে পেলেন। সব মিলিয়ে এটি ছিল একটি চমৎকার মিলন মেলা, যেখানে পারিবারিক বন্ধন বজায় রাখার জন্য সবাইকে পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল থাকতে হয়েছিল। সেদিন শাকিব খানের পরিবার একসাথে বসে অনেকক্ষণ গল্প করেছে এবং সবাই বুঝতে পারল যে ভালোবাসা, শ্রদ্ধা এবং পেশাদারিত্বের শক্তি সম্পর্কগুলোকে স্থিতিশীল রাখতে সাহায্য করে। তো দর্শক বন্ধুরা, আমাদের এই নিউজটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর আপনি যদি শাকিব খানের একজন চরম ভক্ত হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করুন।